চলে এলাম সেই video নিয়ে যেখানে আমরা খুব কপাল জোরে দেখতে পেরেছিলাম মদনমোহনের চন্দন যাত্রা, অর্থাৎ জগন্নাথের পিসির বাড়িতে। পিসির বাড়ির ঘাটের video আমরা দূর থেকেই নিয়েছিলাম, কাছে যেতেই দেখি বিশাল ভিড়। Welcome back to our channel. কাছে আসতে না আসতেই শত লোকের ভিড় ছিল, সবাই জগন্নাথ হরিবোল কৃষ্ণ নাম নিচ্ছিল সেখানে। সরোবরে আগে থেকেই দুটো নৌকো তৈরি করা ছিল, আর তার আগে ছিল একটা সরু নৌকো। বলা হয়ে থাকে সেই সরু নৌকোটা নাকি পথ নির্দেশের জন্য ব্যবহার হয়ে থাকে। একে একে মদনমোহনের উদ্দেশ্যে নিবেদিত সকল ভোগ সামগ্রীগুলোকে নৌকায় তোলা হচ্ছিল। এবার চন্দনযাত্রা কি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। উড়িষ্যা রাজ্যের পুরী বা অন্যান্য যে কোনো স্থানে মদনমোহনের চন্দনযাত্রা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এই উৎসবে madanmohan সহ অন্যান্য দেবতাকে চন্দন কাঠের পেস্ট দিয়ে সজ্জিত করা হয়। চন্দনযাত্রা সাধারণত অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়, টানা 21 দিন ধরে এই চন্দনযাত্রা চলে। চন্দনযাত্রা সাধারণত অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয় বলে আমরা তার দুদিন পরেই গেছিলাম পুরীতে। তাই খুব কপাল করে আমরা মদনমোহনের চন্দনযাত্রা দেখতে পেয়েছিলাম আমাদের জগন্নাথের পিসির বাড়িতে। চন্দনযাত্রা মূলত জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শনের মতো প্রধান দেবতার সাথে অনুষ্ঠিত হয়ে থাকে। চন্দন কাঠ ব্যবহার করে তৈরি করা হয় চন্দন পেস্ট। এই পেস্টটি দেবদেবীর মূর্তিতে ভালোভাবে লাগানো হয়ে থাকে। চন্দনযাত্রা বা স্নানযাত্রার সময় দেবতাদের স্নান করানো হয়। এই স্নানের পর রথযাত্রা বা রথোৎসব অনুষ্ঠিত হয় বলে পুরাণে লিখিত রয়েছে। এই যাত্রায় madanmohan ছাড়া অন্যান্য দেবদেবীর মূর্তি ও প্রতিমা শোভাযাত্রায় অংশ নেয়। চন্দনযাত্রা উড়িষ্যার সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক উভয় দিক থেকেই খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অক্ষয় তৃতীয়ার পরের 21 দিনের মধ্যে কোনো একদিন যদি তোমরা জগন্নাথের পিসির বাড়িতে উপস্থিত থেকে থাকো, তাহলে তোমরা খুব সহজেই জগন্নাথ বা মদনমোহনের চন্দনযাত্রা দেখতে পাবে। যখন দুটো নৌকোয় করে madanmohan যাত্রা শুরু করলো আর আগে আগে যাচ্ছিল পথনির্দেশকারী নৌকোটি, ঘাটে থাকা সকল লোকেরা জয় জয়কার দিচ্ছিল, হরিনাম নিচ্ছিল বারংবার। গায়ের লোম খাড়া হয়ে গেছিল। মুহূর্তটা এত অদ্ভুত ছিল, আমি হয়তো কখনোই ভুলবো না। না চাইতেই কখনো এত সুন্দর দৃশ্যর সাক্ষী থাকবো আশাও করিনি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পুরীর তৃতীয় দিনের ভিডিওতে। কোথায় কোথায় ঘুরতে গেলাম আর সেখানে কি কি ইতিহাস লুকিয়ে রয়েছে সবটা শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা একটু অপেক্ষা করো পুরীর তৃতীয় দিনের ভিডিওর জন্য। আজকের জন্য এইটুকু, দেখা হবে পুরীর তৃতীয় দিনের ভিডিওতে। টাটা।